আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের করে দেখাবো জালি কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না। এখানে আমি জালি কুমড়া দেখুন ঠিক এইভাবে পিস করে নিয়েছি, কেটে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি। মুরগির মাংসগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, দিয়েছি স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে আমি মাংসগুলোকে মেখে নেব, যাতে মশলাগুলো ভালোভাবে লাগে, ঠিক ওইরকমভাবে আমি মেখে নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হলে এতে আমি মাংসের পিসগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। জালি কুমড়া দিয়ে মুরগির মাংস যদি আপনারা না খেয়ে থাকেন অবশ্যই খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে recipe টা। রান্নাটা কিন্তু খুবই সহজ, একবার চেষ্টা করলে ইনশাল্লাহ আপনারাও পেরে যাবেন। এখন আমি মাংসগুলো উল্টে দিচ্ছি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। আমার এই পিঠটা হয়ে গেছে। এখন দেখুন আমার এই পিঠটাও কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। মাংসগুলো নামিয়ে আমি বাকি যে মাংসগুলো আছে ঠিক ওই একইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। এখন আমি বাকি মাংসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এগুলো আমি উল্টে পাল্টে নামিয়ে নিচ্ছি। আমার আর একটু পরিমাণে তেল লাগবে, তা আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি।
এখানে আমি তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন ভালো মতো লাল লাল করে নেব। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। এখন কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত মশলাটা আমি ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। আপনারা রান্নাটা একবার খেলে ভুলবেন না, বারবারই আপনাদের খেতে খুবই ইচ্ছে করবে। একবার খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে recipe টা। এখানে টমেটো কুচি দিয়ে দিয়েছি, টমেটো কুচিটাও একটু ভালো মতো নেড়ে ছেড়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, দারচিনি, লং। ভালো মতো নাড়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, আর একটু হলুদের গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। দিয়েছি স্বাদ মতো লবণ। আপনারা কতটুক ঝাল খাবেন ওই অনুযায়ী আপনারা মরিচটা দিয়ে দেবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়ো এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো এক টেবিল চামচ। এখন ভালোভাবে একটু কষিয়ে নেব। এখন এর মধ্যে আমি জালি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আমি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন প্রথমে আমি জালি কুমড়াটা কষিয়ে নেব, তবে যে যেটুক মশলা আছে সেটুক মশলার মধ্যে বাড়তি কোনো পানি দেব না। একটু ভাজা ভাজা করে নেব একদম শুকিয়ে। দেখুন কি সুন্দর কালারটা চেঞ্জ হয়ে আসছে। দেখুন জালি কুমড়া থেকে কি সুন্দর পানি ছেড়েছে, যে পানিটা ছেড়েছে ওই পানিতে আমি এগুলো কষিয়ে নেব।
এখন এটা নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পর পর আমি ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেব, যতক্ষণ না কষানোটা হয় ঠিক ততক্ষণ। জালি কুমড়াতে কিন্তু বাড়তি পানি দেবেন না, পানি জালি কুমড়া থেকে বের হবে। দেখুন আমার কষানোর পানিটা কি সুন্দর শুকিয়ে গেছে। এখন হালকা একটু নেড়ে ছেড়ে এর মধ্যে আমি জল দিয়ে দেব, রান্নার জলটা। এখানে আমি রান্নার জন্য গরম পানিটা দিয়েছি, অবশ্যই গরম পানি দেবেন। গরম পানি দিলে রান্নাটা খুবই স্বাদ হয় এবং খেতেও ভালো লাগে। এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি, মাংসগুলো একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আমার আর একটু পানি লাগবে, আমি পানিও আর একটু দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মাংসের মধ্যে দেখুন কি সুন্দর বলক উঠছে আর মাংসটাও কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে আর ঝোলটাও সুন্দর কমে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ একটু ফ্লেভারের জন্য। টমেটো পরে দিতে দিলে আমার রান্নাটা খেতে খুবই ভালো লাগে, তাই আমি দিয়েছি। এই দেখুন ঝোলটা একদমই মাখা মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেলে রাখা জিরের গুঁড়ো। একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দেব। দেখলেন তো রান্নাটা কিন্তু খুবই সহজ, আপনারাও চেষ্টা করলে একবার দেখলে পেরে যাবেন। আশা করি আপনাদের রান্নাটা খুবই ভালো লেগেছে। আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন পরিবেশন করার পরে কতটা সুন্দর এবং আকর্ষণীয় লাগছে দেখতে।